আজকে আমরা জানবো সিআইডি অভিনেতা ও অভিনেত্রীদের বর্তমানে দুই হাজার চব্বিশ সালে কিরকম দেখতে। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অজয় নাগরাথ সিআইডিতে ইন্সপেক্টর পঙ্কজ চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স আটত্রিশ বছর। বৈষ্ণবী ধনরাজ সিআইডিতে ইন্সপেক্টর নাতাশা চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স পঁয়ত্রিশ বছর। জসবীর কৌর সিআইডিতে ইন্সপেক্টর কাজল চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স তেতাল্লিশ বছর। নরেন্দ্র গুপ্তা সিআইডিতে ডক্টর সালুকে চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স একষট্টি বছর। শ্রদ্ধা মুসলে সিআইডিতে ডক্টর তারিকের চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স চল্লিশ বছর। অভয় শুক্লা সিআইডিতে ইন্সপেক্টর নিখিল চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স উনচল্লিশ বছর। ইতিহাস কুমার সিআইডিতে ইন্সপেক্টর রজত চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স ছেচল্লিশ বছর। জাহ্নবী সিরদা সিআইডিতে ইন্সপেক্টর শ্রেয়া চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স চল্লিশ বছর। বিনীত কুমার সিআইডিতে ইন্সপেক্টর বিনীত চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স চল্লিশ বছর। ঋষিকেশ পান্ডে সিআইডিতে ইন্সপেক্টর সচিন চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স উনপঞ্চাশ বছর। আনসা সায়েদ সিআইডিতে ইন্সপেক্টর পূর্বী চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স পঁয়ত্রিশ বছর। বিবেক বি মাসরু সিআইডিতে ইন্সপেক্টর বিবেক চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স চল্লিশ বছর। আদিত্য শ্রীবাস্তব সিআইডিতে ইন্সপেক্টর অভিজিৎ চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স পঁচপান্ন বছর। দয়ানন্দ শেঠি সিআইডিতে ইন্সপেক্টর দয়া চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স চুয়ান্ন বছর। শিবাজি সাটম সিআইডিতে এসিপি প্রদ্যুমন চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে তাকে এরকম দেখতে। তার বয়স তিয়াত্তর বছর। তো বন্ধুরা, এই ছিল ভিডিও, এবং কমেন্ট করে জানাবেন দুই হাজার চব্বিশ সালে এই অভিনেতা ও অভিনেত্রীদের মধ্যে কাকে ভালো লাগে। তো বন্ধুরা, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।